বলেন তো ইব্রাহিম আলাহ সাল্লামের বড় শত্রু কে ছিল তার পিতা তার বাপ তাই না তার বাপ কি বললো বাপকে এত সুন্দর করে বুঝাচ্ছেন ইয়া আবাতি ইয়া আবাতি ইয়া আবাতি ইয়া আবাতি চারবার বলছে আব্বা ইন্নি ক্বাদ জানি মিনাল ইলমি মা লাম ইয়াতি ফাততাবিনি আহদিকা সিরাতান সাবিয়া আব্বা শুনেন আমার কাছে যে ওহী এসেছে আপনার কাছে আসেনি আপনি আমার আনুগত্য করেন আপনাকে আমি জান্নাতের পথ দেখাবো আবার বলছে ইয়া আবাতি নিমার তাবুদু মা লা ইয়াসমা ওয়া লা ইউসিরু ওয়া লা ইউগনি আনকা কশাইয়া আব্বা আপনি কেন এই জিনিসের ইবাদত করেন যে তোকে দেখে না কানে শুনে না আপনার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না তার ইবাদত করবেন কত আবার বলছে ইয়া আবাতি লা তাবুদু শাইতান

আমি ভয় পাচ্ছি রহমানের আজাবের যে কোনো সময় আজাব আপনাকে ধরে ফেলবে অতঃপর আপনি শয়তানের অভিভাবক হয়ে যাবে তার অভিভাবকের এটাই বলি বলি না আমি এতে শয়তানের উপদেশটা মাঝে মাঝে বলি না পাপ তোদের এটা কোনো রায় আর আপনি তো শয়তানের উপদেশটা হয়ে যাবেন বাপকে সারবার এইভাবে দরজের সাথে

আমলা আর তোমাকে আমি রজন করে পাথর মেরে গুড়িয়ে করব গুঁড়িয়ে যাও এখান থেকে আমার পরিবার থেকে বেরিয়ে যাও কি বললেন ইব্রাহিম সালাম একজন নবী আর তার নিজের বাপ উত্তরটা কি করে দেখছেন খেয়াল করেন নি তোমাকে রজন করে দেবো পাথর মেরে মাথা গুড়িয়ে দেব তুমি আমার পরিবার থেকে পালাও এব্রাহিম কি করবেন তবুও যে ও জয়ী হয়েছে তারকা পুজারিদের সাথে দ্বন্দ্ব সেখানেও জয়ী হয়েছে যারা সূর্য পূজা করে তাদের সাথে জয়ী হয়েছে সব জায়গা থেকে জয়ী হয়েছে এবার ঘরে সমস্যা কোথায় কোথায় সমস্যা ঘরে সমস্যা এবার বাপ বলছে বেরিয়ে যাও আর থাকার জায়গা আছে বাপ বলছে বেরিয়ে এব্রাহিম আলিয়ালাম আপোষ করেননি বলছেন ইন্না বুড়া বিকুম তিনি বলছেন যে কোরআনের আয়াত আল্লাহ তুলে ধরেছেন কোরআনের মধ্যে তোমাদের সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়ে গেল যতক্ষণ এক আল্লাহর প্রতি তোমরা আত্মসমর্পণ না করবে তাও হিত মেনে না নিবে ততক্ষণ তোমাদের মধ্যে আমাদের মধ্যে বিদ্বেষ থেকেই যাবে

তুমি আজকে যা বলবে সবই শুনবো আজকে তোমার বিরুদ্ধা আছে লাভ হবে পরেও দেখেন এইভাবে অপমান করলো এইভাবে হুমকি দিল পাথর মারবে বের করে দিলো এর পরে বাপের কাছে গিয়ে কথাগুলো বলছে আমি কি বলিনি আপনাকে আমার কথাগুলো মানেন শোনেন তখন আজর বলছে আজকে যা বলবে সব মানব আজকে তোমার বিরোধ করব না তুমি একটু বাঁচানোর চেষ্টা করো ইব্রাহিম আল্লাহ কারো জন্য সুপারিশে যাবেন না বাপ যেহেতু বাপের জন্য সুপারিশ করতে যাবেন আল্লাহর কাছে গিয়ে প্রথম কথা বলবেন আল্লাহর কাছে বলছেন আল্লাহ তোষ যে আিক আল্লাহ আপনি তো ওয়াদা করেছেন যে কিয়ামতের মাঠে আপনি আমাকে অপমান করবেন না কিন্তু বাপকে যেভাবে অপমান করা হচ্ছে এর চেয়ে বড় অপমানার কি হতে পারে ব্যাটার জন্য কি অপমান চিন্তা করে আমার বাপের এই অবস্থা হাজার হাজার কোটি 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 মানুষ দেখতে পাচ্ছে আমার বাপকে অপদস্থ করা হচ্ছে কত সুন্দর আবেদন আপনি ওয়াদা কাপড় ওয়াদা করেছেন আমাকে আপনি কেয়ামতের মাঠে অপমান করবেন না কিন্তু এই ভাবে অপমানিত হচ্ছে কিন্তু আল্লাহ বলবেন এবার হেম না ইন্নি হার তুল জান্না তালাল্লাফেরিন আমি হাম করে দিয়েছি আগেই তোমার গলা ধাক্কা দিয়েছে পৃথিবীতে ফেরাউন নমরুদ কারুন ধামান এত বড় বড় কাফের কাউকে কিয়ামতের মতে বানর করা হবে না হবে কিন্তু ইব্রাহিম আল্লাহ সাল্লামের বাপকে কি করা হবে আল্লাহ বলবেন ইব্রাহিম তুমি দুই পায়ে দেশে তাকায় দেখো

জাহান নামের মধ্যে উল্লেখ করা হচ্ছে কথা কি বুঝতে পারেছেন ফেরাউন এত বড় জালেম এত বড় কাফের এটা হাদিসে নাই ফেরাউনকে বানর করা হবে কুকুর করা হবে নমরুদ এত বড় জালেম তাকে করা হবে না হামান কারুন এত বড় কাফের করা হবে না তাকে করা হবে তাকে করা হবে কেন এবার তার করা হবে কারণ দাওয়াত বন্ধ করে দিয়েছে তাহিদের দাওয়াত বন্ধ করে গলা ধাক্কা দিয়েছে পাথর মারতে চেয়েছে এব্রাহিম সালাম সহ্য করলেও আল্লাহ কথা কি বুঝতে পারলেন কঠিন বিষয় কিন্তু জটিল বিষয়